প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। চীনের হাইনান দ্বীপের ওয়েনচ্যাং স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে আজ দুপুরে একটা তিরিশ মিনিটে একটি রকেট উৎক্ষিপ্ত হয়েছে, যেটির মালিক পাকিস্তান, যা নিয়ে বিশ্ব মিডিয়ায় ব্যাপক সরগোল পড়েছে। পাকিস্তানের Space and Upper Atmosphere Research Commission, সংক্ষেপে সুপারকো, একটি ছোট্ট উপগ্রহ নির্মাণ করেছে, যেটি চন্দ্র মহাকাশের ছবি তুলবে। ভারতের চন্দ্রযান থ্রি এর সফল অবতরণে তৎকালীন সময় পাকিস্তানে ব্যাপক প্রশংসায় ভেসেছিল। এমনকি পাকিস্তানের মিডিয়াগুলিও ভীষণভাবে প্রশংসিত হয়েছিল ভারতীয় এ অভিযান। ভারত সামান্য একটি জুতার বাজেটেই এটি তৈরি করেছিল। তখনই পাকিস্তান চাঁদে পৌঁছানোর জন্যে একটি সংকল্প ও স্বপ্ন দেখে। তারা ভারতের মহাকাশ সংস্থা ইসরোর উনিশশো উনসত্তর সালের আগেই তাদের সুপারকো উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। যদিও সুপারকো তার ব্যাপকতা বা তাদের উপগ্রহ উৎক্ষেপণ শুরু করতে পারেনি এবং যেটি অনেক দেরিতে করেছে। সম্প্রতি জাপান ও ইসরায়েলের পরেই এশিয়ার তৃতীয় দেশ হিসেবে পাকিস্তান রেহবার ওয়ান নামে একটি মহাকাশ রকেট নির্মাণ করে এবং উৎক্ষেপণ করে। যদিও এটি নাসা সহযোগিতা ও মার্কিন সেনাবাহিনীর সহযোগিতায় করা হয়েছিল। সম্প্রতি উপমহাদেশের প্রাচীনতম সংস্থা পাকিস্তানের সুপারকো তার বিজ্ঞানীদের নাসাতে অধ্যয়নের জন্য পাঠিয়েছে। সুপারকোর প্রতিষ্ঠাতা পরিচালক মিস্টার সালাম, যিনি উনিশশো উনআশি সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। যাই হোক, ভারতের ইসরো থেকে কয়েক যুগ পিছিয়ে থাকা সুপারকো বর্তমানে সামরিক বলয় থেকে বেরিয়ে গবেষণায় মনোযোগী হয়েছে মনোযোগী হয়েছে তাদের নিত্য নতুন সৃষ্টির কাজে। যদিও ভারতের ইসরো এই পর্যন্ত পঁয়ষট্টিটি উপগ্রহ চাঁদে ও মঙ্গল গ্রহে উৎক্ষেপণ করেছে, আর পাকিস্তানের সুপারকো মাত্র সবেধন দুটি উপগ্রহ উৎক্ষেপণ করতে পেরেছে। সম্প্রতি সুপারকো চাঁদকে তার নাগালের মধ্যে আনতে চীনা উইংস ব্যবহার শুরু করেছে। পাকিস্তানের আইকিউবি এর প্রথম চন্দ্র মিশন চীনের ত্যাচিংয়ের ছয় চন্দ্র অনুসন্ধান ও তিন মে আজ চালু হবে, যেটি একটা তিরিশ মিনিটে শুরু হয়েছে। চীনের ইনস্টিটিউট অফ স্পেস টেকনোলজি এবং সাংহাই ইউনিভার্সিটির এস জে টি ইউ এবং পাকিস্তানের সুপারকোর যৌথ অংশীদারিত্বে এই স্যাটেলাইটটি তৈরি করা হয়েছে, যার ওজন মাত্র সাত কেজি এবং দুটি অপটিক্যাল ক্যামেরা থাকবে, যা দিয়ে চাঁদের পৃষ্ঠার ছবি ধারণ করবে। এটির উচ্চতা ও তাপ নির্ণয় এবং গভীর স্থান থেকে কিভাবে যোগাযোগ স্থাপন করা যায় সেইগুলির বিশিষ্টতাই রয়েছে এই উপগ্রহটিতে। চীনের হাইনান দ্বীপ থেকে আজ বেলা একটা তিরিশ মিনিটে এটি উৎক্ষিপ্ত হয়েছে। এটির প্রায় দুশো সরি এটি দুই হাজার গ্রাম পর্যন্ত চন্দ্রের উপাদান সংগ্রহ করতে পারবে। মোদ্দা কথা, আজ থেকেই যেন পাকিস্তানের এই নতুন অভিযাত্রায় এতদ অঞ্চলে ভারত পাকিস্তানের মহাকাশ লড়াইয়ের এক ব্যাপকতা শুরু হলো, শুরু হলো এক নতুন অভিযাত্রা। ধন্যবাদ।